Class এইটের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে চ্যাপ্টারটা করাচ্ছিলাম, প্রথম কথা পরিবেশ ও বিজ্ঞান, এই বইয়ের বত্রিশ পাতায় ছিলাম, বত্রিশ পাতা, এবং এই ধরনের একটা নীল রঙের একটা সারণী, একটা চার্ট, সেখানে প্রথম অঙ্কটা করে দেওয়া, তারপরে তিনটে অঙ্ক আমি বলেছিলাম বাড়িতে ট্রাই করবে, তবে চিন্তার কারণ নেই, আমি এখন এখানে করিয়ে দেবো। এটা দিয়েই আমি আজকের ক্লাসটা স্টার্ট করব। তাহলে এই যে চ্যাপ্টারটা আমরা পড়ছি, এই চ্যাপ্টারটা হলো তাপ, Class eight. বেশ, তাহলে এইখানে যে চার্ট রয়েছে, আবারও দেখাচ্ছি সেই চার্টটাকে বারবার তুলে, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তাদের বলা আছে, প্রথমে তো বলা আছে অ্যালুমিনিয়াম। আচ্ছা, এই অঙ্কটাও করি তোমাদের সামনে। অ্যালুমিনিয়াম, আমি অ্যালুমিনিয়াম পুরো কথাটা না লিখে লিখছি এ এল। এখানে ভর বলেছে, ভর মানে মাস, যাকে ফিজিক্সে ডিনোট করা হয় এম চিহ্ন দিয়ে, আর সিজিএস এ তো এর একক গ্রাম, এসআইতে এর একক কিলোগ্রাম, কিন্তু এইখানে বইতে দেখো দেওয়া আছে গ্রাম, মানে কিলোগ্রাম নেই, এটা এসআইতে নেই। অ্যালুমিনিয়ামের এই চারশো গ্রাম ভরের একটা অ্যালুমিনিয়ামের বস্তু, যেখানে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপকে আমরা এস দিয়ে সূচিত করি, সেটা হচ্ছে zero point two one calorie per gram degree centigrade. এটাও এসআইতে আছে, সরি এটাও সিজিএস এ আছে। উষ্ণতার পরিবর্তন টি, মানে T one minus T two, T one minus T two, এইটাকেই আমরা টি বলছি, উষ্ণতার পরিবর্তন। এই উষ্ণতার পরিবর্তন কত বলছে? সত্তর মাইনাস তিরিশ মানে হলো ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে গৃহীত বা বর্জিত তাপ কি হবে? গৃহীত বা বর্জিত তাপ Q equals to M S T. M মানে যে ভর, এস মানে আপেক্ষিক তাপ, আর টি মানে উষ্ণতার পরিবর্তন। যদি বৃদ্ধি হয় তাহলে তাপের গ্রহণ, যদি হ্রাস হয় তাহলে তাপের বর্জন। এম হচ্ছে চারশো গ্রাম, এস হচ্ছে জিরো পয়েন্ট টু ওয়ান, এদিকে এটা হলো চল্লিশ। তাহলে আমি স্ট্রেট ওয়ে চার চার ষোলো আর তিনটে শূন্য, এক দুই তিন, এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য, into zero point two one. এই জিরো পয়েন্ট টু ওয়ান দিয়ে গুণ করলে বইতে যেরকম লেখা আছে, আমি আর আলাদা করে গুণ করছি না, আমি এখানে দেখে বসিয়ে দিচ্ছি তেত্রিশ ষাট। এবার এই তেত্রিশ ষাটটা কি? তেত্রিশ ষাট ক্যালোরি, ঠিক আছে, বাংলায়ও লিখছি ক্যালোরি। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম করে দেওয়া অঙ্ক এটা। এবার না করে দেওয়া অঙ্ক, কপার, তামা। তামার ক্ষেত্রে ভর হচ্ছে একশো গ্রাম, মানে এম হচ্ছে একশো, তার এস বা স্পেসিফিক হিট হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন, কিছু লেখা নেই, এরম অনেক সময় লেখা থাকতে পারে যে ইন সিজিএস, এটার মানেই হচ্ছে calorie per gram degree centigrade in C G S, আপেক্ষিক তাপের যেটা একক। আর এদিকে উষ্ণতার পরিবর্তন যেটা, সেটা হচ্ছে ninety minus fifty, ninety minus fifty মানে এটাও ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটা যদি কিউ ওয়ান, যেহেতু প্রথম তাই কিউ ওয়ান, আমি তো পরপর কিউ বার করবো, তার মানে এটা কিউ টু দিতে পারি। কিউ টু মানে হচ্ছে, আচ্ছা এখানেও তাহলে একটা ওয়ান দিতে হবে। এম এস টি ফর্মুলাটা মাথায় রাখো, Q equals to M S T, মানে গৃহীত বা বর্জিত তাপ সমান সমান বস্তুর ভর ইন্টু আপেক্ষিক তাপ ইন্টু উষ্ণতার পরিবর্তন। পরিবর্তন দু প্রকারের হতে পারে, বৃদ্ধিও হতে পারে, হ্রাসও হতে পারে। যদি বৃদ্ধি হয় তাহলে উষ্ণতা গ্রহণ করবে বস্তু, যদি হ্রাস হয় অর্থাৎ উষ্ণতা বেশি ছিল কমে গেছে, তাহলে বস্তু তাপ বর্জন করবে। ঠিক আছে, তাহলে সেটাকেই বলা হচ্ছে উষ্ণতার পরিবর্তন। এম হচ্ছে একশো গ্রাম, ওপরে যেটা লেখা আছে, এস হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন, এইটা এইটা, আর ফর্টি। যথারীতি গুণ, গুণ করলে পাচ্ছি চারের পাশে তিনটে শূন্য, এই যে এখানে দুটো এখানে একটা, into zero point zero nine, তার মানে হলো ছত্রিশ। এইবার ছত্রিশের পরে এক দুই তিন, কিন্তু আমার এইখানে দুটো ঘর পরে রয়েছে, তাহলে এখানে চলে এলো, এই শূন্যগুলোকে আমি বাদ দিয়ে দিতে পারি, তার মানে তিনশো ষাট ক্যালোরি, তিনশো ষাট ক্যালোরি। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নের তাহলে উত্তর হচ্ছে তিনশো ষাট ক্যালোরি। তারপরে রয়েছে সীসা। সীসা এক্ষেত্রে কেমিস্ট্রিও শেখা হয়ে যাচ্ছে, পিবি লেড, তাই তো, তার ভর হচ্ছে ছশো গ্রাম, আর তার স্পেসিফিক হিট আপেক্ষিক তাপ হচ্ছে zero point zero three. Zero point zero three বলে কিছু বলেনি, দেখো উপরের দিকে লেখা আছে, এই দেখো উপরের দিকে লেখা আছে Calorie per gram degree centigrade ওপরে লেখা আছে, ফলে এটা একদম মিসগাইডেড হবে না যে এর কোনো একক নেই, এরমটা নয়। আর উষ্ণতার পরিবর্তন আশি degree minus twenty five degree, মানে ছিল হলো, ঠিক আছে, বা এরমটা হতে পারে হলো ছিল হলো, পঁচিশ ছিল আশি হলো, বা আশি ছিল পঁচিশ হলো, পঁচিশ ছিল আশি হলো মানে সে তাপের গ্রহণ করছে, তা নাহলে উষ্ণতা বাড়ছে কেমন করে। আর আশি ছিল পঁচিশ হলো মানে সে তাপ বর্জন করছে, তা নাহলে উষ্ণতা কমবে কেন? তো এটার ভ্যালু আসছে ফিফটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা সম্পূর্ণ আলাদা অঙ্ক, অন্য অঙ্কের সাথে যেন মিশে না যায়। তাহলে এখানে যথারীতি কিউ থ্রি ইকুয়ালস টু ওই M S T six hundred into zero point zero three into fifty five, এইটা করলে আমরা পাবো শূন্য পাঁচ ছয় তিরিশ তেত্রিশ, আরো দুখানা শূন্য ছশোর পরে যেটা আছে, এবার তার সাথে একটা জিরো থ্রি, যথারীতি নয় ইন্টু নয়, তারপরে তিনটে শূন্য বসাচ্ছি দুটো ঘর পরে, তার মানে দুটো কেটে যাচ্ছে, নশো নব্বই ক্যালোরি। তারপরে রয়েছে রূপো, সিলভার, এজি, রূপা, যেখানে তার মাস হচ্ছে এইটি গ্রাম। ওকে, তার স্পেসিফিক হিট হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং উষ্ণতা ছিল পঁয়ত্রিশ, ছিল হলো, এখানে বোঝার উপায় নেই, উষ্ণতার পরিবর্তন টেন ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে কিউ ফোর কত? এমএসটি আশি zero point zero five into ten. তো এইটটিকে এইটটির মতো বসিয়ে দিলাম, এই টেনটা দিয়ে এটা গুণ হয়ে জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেল। এবার পাঁচ আশি মানে চল্লিশ, আর একটা শূন্য এর জন্য আসছে, এখান থেকে একটা শূন্য বাতিল হয়ে গেল, চল্লিশ ক্যালোরি। অর্থাৎ আমি এই নীল রঙে যে সারণীটা দেওয়া ছিল তাতে যে কটা অঙ্ক করা নেই সেই অঙ্কগুলো কিন্তু আমি করে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে এটাকে প্লে পজ করে করে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দেখতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ঠিক তার পরেই যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। আছে অবস্থার পরিবর্তন ও লীনতাপের ধারণা। তোমরা প্রত্যেকেই বত্রিশ নম্বর পাতার এই মাঝখান থেকে দেখতে পাচ্ছ। আমি যখন পড়াচ্ছি তখন বইটা খুলে যদি দেখো তাহলে তোমাদের পক্ষে সুবিধা হবে। যখন বোঝাবো তখন বুঝলে, তারপর যখন পড়ছো তখন এই রেফারেন্সটা নিয়ে পড়লে আমার মনে হয় বুঝতে অসুবিধা হবে না। নেক্সট আমরা যেটা শুরু করব অবস্থার পরিবর্তন লীনতাপের ধারণা।
অবস্থার পরিবর্তন ও লীন তাপের ধারণা। তোমরা ক্লাস সেভেনে কিন্তু তোমরা ক্লাস সেভেনে কিন্তু লীন তাপের ধারণা পড়েছো, অবস্থার পরিবর্তনও পড়েছো। সেখানে যতটা পড়েছিলে এখানে দেখো তার সাথে আরো কিছু যুক্ত হচ্ছে কিনা, ঠিক আছে? আমরা একদম বেসিক একটা জায়গা বলে দিই, এই বেসিক জায়গাটা ক্লাস সেভেনেও বলা হয়েছে, এখনো বলছি। পদার্থের মূলত তিনটে অবস্থায় সে বিচরণ করতে পারে। এই যে অবস্থার পরিবর্তন বলা হচ্ছে না, তাহলে এই অবস্থাটা সাধারণত তিন প্রকারের। একটা হলো কঠিন, আরেকটা হলো তরল, আরেকটা হলো গ্যাসীয়। এই তিনটে অবস্থায় পদার্থ বিচরণ করে বা করতে পারে। বেশিরভাগ পদার্থের ক্ষেত্রে তাই হয়, বাদবাকি যেগুলো হয় না সেগুলো ব্যতিক্রম। এখন এই কঠিন পদার্থকে যদি আমি তাপ প্রয়োগ করি, যদি তাপ প্রয়োগ করি তাহলে সে তরলে রূপান্তরিত হয়। আবার সেই তরল পদার্থকে যদি আমি তাপ প্রয়োগ করি, দেখো প্লাস তাপ করে দিয়েছি, সে গ্যাসের গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। আবার গ্যাসীয় অবস্থা থেকে যদি তার তাতে তাপ আমি নিষ্কাশন করি, মাইনাস তাপ, তাহলে সে তরলে রূপান্তরিত হয়। আবার তরল পদার্থ থেকে যদি তাপ নিষ্কাশন করি, সে কঠিন পদার্থে রূপান্তরিত হয়। কঠিন থেকে তরলের এই রূপান্তরকে বলা হয় গলন। তরল থেকে বাষ্পে রূপান্তরের ঘটনাকে বলা হয় বাষ্পীভবন। গ্যাস থেকে তরলের রূপান্তরকে বলা হয় ঘনীভবন এবং তরল থেকে কঠিনের রূপান্তরকে বলা হয় কঠি কঠিনীভবন। একটা নির্দিষ্ট তাপমাত্রায় কঠিন থেকে তরলে গলা আরম্ভ হয়, তার নাম গলনাঙ্ক। তরল থেকে গ্যাস একটা নির্দিষ্ট তাপমাত্রায় বাষ্পীভূত হতে শুরু করে, তার নাম স্ফুটনাঙ্ক। গ্যাস থেকে তরল একটা নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট চাপে বটেই, চাপের উল্লেখ আমি রাফলি বলছি বলে চাপের উল্লেখটা ওভাবে বলছি না, একেবারে যখন পড়ানো মানে এই প্রত্যেকটা জায়গা ধরে ধরে বলবো তখন অবশ্যই চাপের কথাটা আসবে, কারণ চাপের পরিবর্তন হয়ে গেলে কিন্তু এই গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, হিমাঙ্ক, ঘনীভবনের জন্য যে শিশিরাঙ্ক, এই সব কিছুর পরিবর্তন ঘটে যায়। তাহলে একটা ব্যাপার খুব পরিষ্কার, এই যে কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাস বা গ্যাস থেকে তরল, তরল থেকে কঠিন, এই যে পদার্থের এই যে অবস্থা, এই অবস্থার যে পরিবর্তন তাকেই বলা হচ্ছে অবস্থার পরিবর্তন। এবং এই অবস্থার পরিবর্তনের সাথে যে জিনিসটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত, মানে যে জিনিসটা যে জিনিসটা আবার বলছি, যে তাপ, ডেফিনেটলি কঠিন থেকে তরল বা তরল থেকে গ্যাস, গ্যাস থেকে তরল, তরল থেকে কঠিনে রূপান্তরিত হতে গেলে তাপের গ্রহণ এবং তাপের বর্জন এটা লাগবে। এটা আমরা এখানে থেকে বুঝে গেছি এই চার্টটা থেকে, প্লাস তাপ প্লাস তাপ মাইনাস তাপ মাইনাস তাপ দেখে। এই যে তাপটা, এই তাপের আবার একটা নাম আছে, সেই নামটা হচ্ছে লীন তাপ। আমি একদম ওপর ওপর বলছি, এই কারণেই জাস্ট একটা ধারণা দিয়ে বেরিয়ে গেলাম। এইগুলো কিন্তু ক্লাস সেভেনে তোমাদের আলোচিত হয়েছে, তোমাদের ক্লাস সেভেনের বইতে আছে। এইবার ক্লাস এইটের বইতে কি বলছে শোনা যায়। তাপ প্রয়োগ বা নিষ্কাশনের ফলে পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হওয়ার কে বলা হয় অবস্থার পরিবর্তন। সেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি যে সেটা এতক্ষণ আলোচনা করা হলো, এটার আবার ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এক কাপ জলকে কিছুক্ষণ ধরে তাপ দিলে তার উষ্ণতা বাড়ে, অথচ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার একখণ্ড বরফকে তাপ প্রয়োগ করলে গলতে দিলে বরফটা সম্পূর্ণ গলে যাওয়ার আগে যদি তার উষ্ণতা মাপা হয় তবে দেখা যাবে সেই উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই রয়েছে। এখন বরফের তাপ গ্রহণ করে জলে পরিণত হয়েছে, কিন্তু তার উষ্ণতার পরিবর্তন হয়নি। এই ঘটনাকে বলা হয় গলন। এই যে আমি ওপরে লিখে রেখে দিয়েছি, সেটা শুধু বরফের জন্য প্রযোজ্য নয়, যে কোনো কঠিন পদার্থ তরলে যখন রূপান্তরিত হয় সেটাকেই, সেই প্রসেসটাকে, সেই প্রক্রিয়াটাকে গলন বলা হয়। এভাবে বেশিরভাগ কঠিন পদার্থকে তাপ দিলে তা গলে তরলে পরিণত হয়। সেক্ষেত্রেও ঘটনাটি কোনো না কোনো নির্দিষ্ট উষ্ণতাতে ঘটে। মানে শুধুমাত্র বরফ যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গলে জলে রূপান্তরিত হয় তা নয়, মানে তা নয় মানে কি, অন্যান্য যে কোনো কঠিন পদার্থ, সব কঠিন পদার্থ আবার নয়, তার মধ্যে আবার কিছু ব্যতিক্রম রয়েছে, কিছু ভেদ রয়েছে, সেগুলো এই মুহূর্তে আলোচনার বিষয়বস্তু নয়। কিন্তু বেশিরভাগ কঠিন পদার্থ নির্দিষ্ট নির্দিষ্ট কঠিন পদার্থ নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপে একটি নির্দিষ্ট উষ্ণতায় সে গলে তরলে রূপান্তরিত হয় বা তরল থেকে কঠিনে রূপান্তরিত হয়। ওই যে বললাম যে নির্দিষ্ট তাপমাত্রায় সে গলে এবং নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপে নির্দিষ্ট তাপমাত্রায় সে গলে, তাকে বলা হয় তার গলনাঙ্ক। ঠিক আছে, তোমরা দেখেছো যে গলানো মোম তরল অবস্থায় কিছুক্ষণ রেখে দিলে তা নিজে নিজেই জমে শক্ত হয়ে যায়, আবার ফ্রিজে রাখা জল জমে বরফ হয়, তাও তোমরা জানো। তরল পদার্থ জমে কঠিন হবার সময় তরলটি তাপ ছেড়ে দেয়। তরল পদার্থ যখন, মানে তরল পদার্থ মানে তরল, এই তরলটা জল হতে পারে বা অন্য যে কোনো তরল পদার্থ হতে পারে। আমাদের সহজলভ্য এবং আমাদের জ্ঞানের মধ্যে আমরা তাকে আকার আয়তনে বুঝতে পারি। আমাদের বোঝার সুবিধার জন্য আমরা এই তরল পদার্থের উদাহরণ দিতে গিয়ে বারবার জল জল কথাটা বলি। তো তাই সেই তরল পদার্থ যখন জমে কঠিন হয় তখন কি হয় দেখো, তরল থেকে কঠিন হওয়ার সময় সে কিন্তু মাইনাস তাপ, অর্থাৎ তাপ ছেড়ে দিচ্ছে, বইতেও তাই লেখা আছে। তরল পদার্থের তাপের বর্জন করে যখন কঠিনে পরিণত হয়, এই ঘটনাকে বলা হয় কঠিনীভবন। এই যে এখানে বলা আছে দেখো কঠিনীভবন।
অবস্থার এই পরিবর্তনের সময়ও তরলের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটে না। তার মানে আমরা একটা ব্যাপার কিন্তু এর আগে থেকেই বুঝতে পারছি যে যখন অবস্থার পরিবর্তন ঘটে, কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় বা গ্যাসীয় থেকে তরল, তরল থেকে কঠিন, এই যে অবস্থার পরিবর্তনগুলো ঘটছে, এই অবস্থার পরিবর্তনের সময় কিন্তু উষ্ণতার পরিবর্তন ঘটছে না। ঠিক আছে। তরল পদার্থ তাপ বর্জন করে তা জমে কঠিন পদার্থে পরিণত হয়। তরল পদার্থ তাপ বর্জন করে জমে কঠিন পদার্থে পরিণত হয়। এই এই চার্টটা অনেক কিছু তোমায় বলে দেবে। সেক্ষেত্রে ঘটনাটি কোনো না কোনো নির্দিষ্ট উষ্ণতায় ঘটে। নির্দিষ্ট পদার্থ নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপ হলে সেটি নির্দিষ্ট তাপমাত্রাতেই সে কঠিনে পরিণত হবে। এক এক ধরনের তরল পদার্থের ক্ষেত্রে উষ্ণতা এক এক রকমের হয়। ওই নির্দিষ্ট উষ্ণতা ওই তরল পদার্থগুলোকে হিমাঙ্ক বলে। এই যে তরল থেকে কঠিনে রূপান্তরিত হওয়ার যে নির্দিষ্ট উষ্ণতা তাকে হিমাঙ্ক বলে। পাশের সারণী আবার দেখাচ্ছি সারণী, এই যে পাশের সারণী, এই পাশের সারণীতে দেখতে পাচ্ছ বরফ গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, হিমাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ এই কঠিনটা যদি বরফ হয়, তরলটা যদি জল হয়, তাহলে বরফ গলছেও জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, আবার জমছেও জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। পারদ, পারদের দেখো মাইনাস উনচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড গলনাঙ্ক, হিমাঙ্ক মাইনাস উনচল্লিশ পয়েন্ট পাঁচ। অর্থাৎ হিমাঙ্ক গলনাঙ্ক কিন্তু যে যে পদার্থের এখানে বলা হচ্ছে প্রত্যেকটার সমান। তামা এক হাজার আটত্রিশ গলনাঙ্ক হিমাঙ্ক, সোনা এক হাজার তেষট্টি গলনাঙ্ক হিমাঙ্ক, ঢালাই লোহা বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড প্রায়। ঠিক আছে, গলনাঙ্ক হিমাঙ্ক কিন্তু দুটোরই সমান, এটাই দেখার বিষয়বস্তু, এটাই এখানে বলেছে। পাশের সারণীতে কয়েকটি পদার্থের গলনাঙ্ক হিমাঙ্ক দেখানো হয়েছে, লক্ষ্য করে দেখো যে পদার্থগুলির গলনাঙ্ক হিমাঙ্কের মান সমান। মনে রাখবে কাঁচ, মাখন, চর্বি, মোম, পিচ ইত্যাদি কোনো নির্দিষ্ট গলনাঙ্ক বা হিমাঙ্ক থাকে না, এইসব পদার্থের গলনাঙ্ক হিমাঙ্কের মান সমান হয় না। এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের দিয়ে দিল যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি বরফ, পারদ, তামা, সোনা, ঢালাই লোহা, এইগুলোর গলনাঙ্ক এবং হিমাঙ্ক দেখো সমান, ঠিক আছে। কিন্তু কাঁচ, মাখন, চর্বি, মোম, পিচ ইত্যাদি মানে আরো পদার্থ আছে, এদের কিন্তু নির্দিষ্ট গলনাঙ্ক হিমাঙ্ক থাকে না। মানে নির্দিষ্ট গলনাঙ্ক হিমাঙ্ক বলতে একটা সার্টেন টেম্পারেচারে গলছে কিন্তু ওই তাপমাত্রায় জমছে না, এটাই এখানে বলতে থাকছে, মানে বলতে চাইছে। এইসব পদার্থের কিন্তু গলনাঙ্ক ও হিমাঙ্কের মান সমান হয় না। আজ এই অবধি। এর পরের দিন গলন, গলনে ও কঠিনীভবনের আয়তনের পরিবর্তন এটা পড়াবো। ভালো থাকবে, সুস্থ থাকবে।